সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন ঘড়ির কাঁটা বাজে 8টার কাছাকাছি, আর চট জলদি চলে এসেছি রান্নাঘরে রুটি বানানোর জন্য। রবিবার আজকে, তবুও কিন্তু ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যেই সব কাজগুলো থাকে সব কিছু করে নিয়ে রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি। সকালের টিফিন বানিয়ে নিলাম ফাটাফাট, কেননা তোমাদের দাদা ভাই 9টার মধ্যে বেরাবে তাই জন্য। আর আজকে তো স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে আজকে রবিবার। আর রবিবার হাতে ব্যাগ নিয়ে তোমাদের দাদা ভাই চট জলদি বাজার গিয়েছে, কেননা আজকে ওর বললামই তো বেরানোর আছে, তাই স্পেশাল কিছু মনে হয় নিয়ে আসবে। রবিবার একটু স্পেশাল কিছু না হলে ভালোও লাগে না, তাই না? আর সকালের টিফিন টিফিন বানিয়ে নিয়ে এই দেখো স্নান সেরে পুজো সেরে চলে এসেছি। এই যে স্পেশাল কিছু রান্না করতে, স্পেশাল বলতে মাটন নিয়ে এসেছে। তো আজকে মাটনটা দারুণ নিয়ে এসেছে, সলিড সলিড পিস আছে, তার সঙ্গে ওই আমি যেটা ভালোবাসি টেংরির পিসগুলো, ওগুলোও আছে। তো যাই হোক, এখন রান্না বান্নাটা তাড়াতাড়ি করে সেরে নেব, কেননা আজকে বেরানোর আছে দুপুরে। দুপুরে যাওয়ার কথা আছে, তোমাদের দাদাভাই যদি চলে আসে 1:30 2টোর মধ্যে, তবে 3টার মধ্যে বেরিয়ে যাব। তো দেখা যাক। আর কি বলতো, আমাদের দিন কাছিয়েই আসলো। শুক্রবার যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? তোমাদেরকে অনেক দিন থেকে বলছি কোথাও একটা যাব, কিন্তু কোথায় যাচ্ছি না যাচ্ছি কিছুই বলা হয়নি। তো আমরা যাব পুরী শুক্রবার। তো তার জন্য কিছু কেনাকাটা করতে হবে, শপিং না করলে হয় বলো তো? ঘুরতে যাওয়ার আগে আগে কিছু যদি নতুন কিছু কেনাকাটা না করি তবে ভালো লাগে না। ড্রেস পোশাক হোক একটা হলেও নিলে মনটা খুশ হয়ে যায়, ওখানে গিয়ে নতুন কিছু পরবো। কবে থেকে ভাবছিলাম কি এই এই জিনিসগুলো কিনবো, আর বাজারে যাওয়াই যাচ্ছিল না। এই তো সামনে ঈদ গেল, পয়লা বৈশাখ গেল, তাই জন্য যেতে পারিনি। তো আজকে অবশেষে বাজার যাওয়া হলো, কয়েকটা জিনিস কিনেও নিয়ে আসলাম, আর টাকা পানিও খরচ হয়ে গেছে জানো, পানি বলে দিলাম। যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের পকেট খালি করে দিয়েছি আজকে। তো যা বাজার গিয়ে কিছু কেনাকাটা করলে একটু আনন্দই হয়, যার খরচ হয়েছে সে বুঝবে, আমার কি, তাই না? তো যাই হোক, এই দেখো দুপুরে রান্না বান্না কমপ্লিট করে নিলাম। খাসির মাংস হয়েই আসলো, কষানো হচ্ছে। আর কষাতে কষাতে খাসির মাংস খেতে ইচ্ছা করলো, তাই 2 পিস তুলে নিলাম। আর মাংসর মধ্যে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, থাকুক এখন। আর দুপুরের খাওয়া দাওয়া একটু পরে সেরে নেবো, কেননা আজকে তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। তোমাদেরকে তো বললামই আজকে যত তাড়াতাড়ি পারবো রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নেব। আর দুপুরের খাবার খেয়ে নেব, তোমাদের দাদা ভাই আসবে তারপরে। আর এই দেখো যা গরম পড়েছে না, কি বলবো গাইস, অতিরিক্ত গরম পড়েছে। আর বাইরে তো তাকানোই যাচ্ছে না। আর আমাদের পাশের বাড়িতে রাজমিস্ত্রির কাজ চলছে, মিস্ত্রিদের কত কষ্ট বলো তো এই সময় কাজ করতে। আমরা তো ঘরে বসে মা গো বাবা গো করছি, এত গরম লাগছে। আর ওরা রোদের মধ্যে কাজ করছে, রোদে পুড়ে পুড়ে। তো ভাবো তাইলে। আজকে বাজারে এসে কেনাকাটা করতে এসে এইরকম যে বিপদে পড়বো ভাবতেই পারিনি। তো সবটাই বলছি তোমাদেরকে একটু থেমে। আর এই দেখো রেডি হয়ে গেছি, যাওয়ার কথা ছিল 3টার সময়, আর এখন যাচ্ছি 4:30টার সময়তে। তো বেরিয়ে পড়লাম বাজারে, আর বাজার যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই তো কোন যুগে আজকে রেডি হয়ে গেছে, শুধু বাড়িতে থেকে যে চলো চলো চলো। আর অন্যদিন আমি আগে রেডি হই, ও পরে রেডি হয়। আমি দাঁড়িয়ে থাকি ওর জন্য, আধ ঘন্টাও দাঁড়িয়ে থাকি। আর আজকে ও 2 সেকেন্ড দাঁড়াতে পারছে না, ব্যস্ত লেগে গেছে। তো ঘরের লাইটটাও জানো না, এসে দেখছি দেয়াই রয়ে গেছে 4:30টা থেকে, ভাবো তাইলে। আর শপিং করতে এসে শুরুতেই বিপদে পড়ে গেছি, কেননা আমার একটা সাদা কুর্তি পছন্দ হয়েছিল খুব, তাই ট্রায়াল রুমে দেখতে গেছিলাম আমার ঠিকঠাক হচ্ছে কিনা, মানে ফিটিংস হচ্ছে কিনা। তো দেখতে গিয়েই বিপদে, কেননা সাদা ড্রেস যখনই পরে দেখানো হয় তখনই কিন্তু ওরা বলে দেয় কি সিঁদুরের দাগ, লিপস্টিকের দাগ যেন না লাগে। তো আমার এই মানে কুর্তিটাতে গলার কাছে সিঁদুরের দাগ লেগেছিল, আমি বুঝতে পারিনি, আমার কাছে লাগেনি, আমি লিকুইড সিঁদুর লাগিয়ে গিয়েছিলাম, আমি বুঝতে পারছি, কিন্তু আগে থেকেই লাগানো ছিল। তো আমারই ভুল, কেননা আমি যদি দেখে ভালো করে নিতাম কুর্তিটা, তারপরে ট্রায়াল রুমে যেতাম, তাইলে এত বড় আমার সঙ্গে বিপদটা হতো না। আর ওদের সঙ্গে একটু ঝামেলাই হয়ে গেল, কারণ আমি যেটা করিনি সেটা যদি বলে কি না আপনিই করেছেন, তবে কেমন লাগে। তো বন্ধুরা, তোমরা যদি শপিং করতে যাও, সাদা ড্রেস কিন্তু অবশ্যই দেখে ট্রায়াল রুমে নিয়ে যেও, না তো আমার মতো এতটাই ঝামেলার মধ্যে পড়বে। তো কি কি শপিং করলাম তোমাদের সঙ্গে আজকে কিছুই শেয়ার করতে পারিনি, একবারে মুড অফ। অন্য কোনো দিন।